মাত্র 2 বছর আগেও যে শাকিব খানের সিনেমার বাজেটই 3 কোটি টাকার কম ছিল, সেই শাকিব খান এখন পারিশ্রমিক নিচ্ছেন 3 কোটি টাকা। আপকামিং কালা জাহাঙ্গীর বায়োপিকে তাকে দেয়া হচ্ছে এই আকাশচুম্বী পারিশ্রমিক। এদিকে শাকিব খানের পারিশ্রমিকের এই খবর বাইরে আসার পর থেকেই তোলপাড় চলছে সিনেমা অঙ্গনে। আসলে কি এত কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন শাকিব খান? এ ব্যাপারে কি বলছেন ইন্ডাস্ট্রির লোকজন, সেসব কিছু বিস্তারিত থাকছে ট্রেন্ডস নাওয়ের আজকের এই ভিডিওতে। যে শাকিব খানের সিনেমা এখন 50 থেকে 70 কোটি টাকার গ্রোস কালেকশন দিচ্ছে, সে শাকিব খানের জন্য 3 কোটি টাকা পারিশ্রমিক খুব বড় একটা সংখ্যা নয়। এরপরও তার এই পারিশ্রমিককে কেন্দ্র করে বিভিন্ন কানাঘুষা হচ্ছে দেশের শোবিজ অঙ্গনে। জানা গিয়েছে, কালা জাহাঙ্গীরের বায়োপিকের জন্য শাকিব খানকে 3 কোটি টাকা দেওয়া হচ্ছে, এমনকি 1 কোটি টাকা সাইনিং মানিও নিয়েছেন। এ প্রসঙ্গে প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে পরিচালক আবু হায়াত মাহমুদ বলেন, ফেসবুকে তো কত কিছুই ছড়ায়, যার যা মন চায় লিখে দিলেই হলো। এগুলো নিয়ে দর্শকদের অনুরোধ করব গুজবে কান দেবেন না। তাহলে এই সিনেমাতে শাকিব খান পারিশ্রমিক ও সাইনিং মানি কত নিচ্ছেন, এমন প্রশ্নে পরিচালক আবু হায়াত বলেন, এগুলো নিয়ে আমরা আপাতত কোনো কথা বলতে চাই না। আমরা যে তথ্য জানাতে পারবো সেটা ইতিমধ্যে জানিয়েছি। অন্যদিকে কালবেলা পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়, শাকিব খানের একটি ঘনিষ্ঠ সূত্র বলছে ভিন্ন কথা। তাদের দাবি, এই ঢালিউড সুপারস্টার সত্যি আসন্ন সিনেমার জন্য 3 কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন। এর মধ্যে 2 কোটি টাকা নাকি সাইনিং মানি হিসেবে নগদ গ্রহণ করেছেন। বাকি টাকাও ব্যাংক অ্যাকাউন্ট বা নগদে পরিশোধ করা হতে পারে। তাহলে কেন নির্মাতা এই বিষয়টি অস্বীকার করছেন? সূত্র বলছে, এটি কৌশলগত কারণেই গোপন রাখা হচ্ছে। অন্যদিকে প্রথম আলো সূত্র জানায়, শাকিব খান কখনোই হঠাৎ করে পারিশ্রমিক বাড়ান না। বর্তমানে তার চাহিদা রয়েছে বলেই তিনি পারিশ্রমিক কিছুটা বাড়িয়েছেন। তবে শাকিব খান 3 কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন না, পারিশ্রমিক 2 কোটির বেশি। কত বেশি সেটা অবশ্য জানা যায়নি। সাইনিং মানি সম্পর্কে সূত্রটি জানায়, শাকিব বর্তমানে সিনেমার জন্য প্রায় কোটি টাকার মতো সাইনিং মানি নিচ্ছেন। সাইনিং মানি নিয়ে সুনির্দিষ্ট তথ্য জানা যায়নি, তবে বিভিন্ন সূত্রে নিশ্চিত হওয়া গেছে এই অর্থ 70 লাখ টাকার বেশি। এদিকে প্রযোজক হিসেবে শাকিবের 3 কোটি টাকা পারিশ্রমিক প্রসঙ্গে শাকিল বলেন, আমরা অনেক তারকা নিয়ে কাজ করি, সেখানে ফেসবুকে কারো পারিশ্রমিক শুনে নির্ধারণ করলাম, বিষয়টা তা না। আমরা পেশাদারভাবে কাজ করার চেষ্টা করি, আমাদের চিন্তা করতে হয় লগ্নি ফিরে আসবে কিনা। সিনেমার বাজার ও চাহিদার উপর নির্ভর করে তৈরি হয় কারো পারিশ্রমিক। সেখানে আমাদের সিনেমার সময় যদি শাকিবের 10 কোটি টাকার পারিশ্রমিকের জায়গা থাকে, সেটা সেভাবে নির্ধারিত হবে। আবার 1 বা 2 কোটি হলে সেভাবেই। এটা নিয়ে আগেই কিছু বলতে চাই না। আর অন্যরা কে কত টাকা দিচ্ছেন সেটা তো জানি না, এটা তাদের ব্যাপার। এদিকে এটাও শোনা যাচ্ছে, আগামী অক্টোবর থেকে মেহেদী হাসান পরিচালিত নতুন একটি সিনেমায় শাকিব খান চূড়ান্ত কথা দিয়েছিলেন। পরে পারিশ্রমিক বেশি হওয়ার কারণে সরে যাওয়ার পরিকল্পনা করেন সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি। তিনি বরবাদ সিনেমা প্রযোজনা করেছিলেন। তবে প্রথম আলোকে এক সাক্ষাৎকারে এই প্রযোজক বলেন, এমন খবরের কোনো সত্যতা নেই। তিনি বলেন, আমার সম্পর্কে শাকিব ভাই জানেন, আমিও তার সম্পর্কে জানি। তিনি যদি আমার কাছে কোনো পারিশ্রমিক চান, সেটা নিয়ে আমি অবশ্যই কোনো কথা বলবো না। যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সেগুলো আমাকে অনেকেই পাঠাচ্ছেন, এগুলো আসলে সত্য নয়। আমাদের ভালো সম্পর্ক, এখানে পারিশ্রমিক নিয়ে কথা হওয়ার কোনো মানেই হয় না। তাহলে শাকিব খান হঠাৎ আপনাদের পরবর্তী ঈদুল ফিতরের সিনেমার পরিকল্পনা থেকে সরে গেলেন কেন?
এই প্রশ্নের জবাবে প্রযোজক সুমি বলেন, প্রথমত অবশ্যই পারিশ্রমিকের কারণে নয়, দ্বিতীয়ত আমরা পুরো পরিকল্পনা করেছিলাম ঈদ উল ফিতরে আসার জন্য। যখন শাকিব ভাই আরেকজন নতুন নির্মাতাকে সুযোগ দিলেন তখন আমাদের বলার কিছু নেই, কারণ সবাই চাইবে শাকিব খানকে নিয়ে সিনেমা করতে। আমরা যেহেতু দুটি গল্প নিয়ে কাজ করছি, সেখান থেকে একটি ঈদ উল ফিতরে নিয়ে আসছি। আমরা প্রাথমিকভাবে শরীফুল রাজ, সিয়াম, শুভ ও নিশুর কথা ভেবেছি। এছাড়া একদম নতুন কাউকে নিয়ে রোজার ঈদে আসব। তবে আমরা শাকিব খানের সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখি, এটা ঢালিউডের জন্য ভালো।